হ্যাঁ, বলুন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিও হচ্ছে বিল্ডিংয়ে ইলেকট্রিক্যাল তার আমি ঢুকাবো। তো এটা হচ্ছে পয়েন্টের জন্য 1.5 RM তার নিয়েছি, মেন লাইনের জন্য 4.5 RM তার নিয়েছি এবং পাওয়ার সকেটের জন্য, পাওয়ার লাইনের জন্য 2.5 RM নিয়েছি এবং বডি কানেকশনের জন্য আরই তার নিয়েছি 1.5 RE। তারপর আইপিএস এর তার নিয়েছি আমি 2.0 RM। তো এই তারগুলো দিয়ে দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটিতে আমি তার ঢুকাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই তারগুলো দিয়ে, এখানে যে তারগুলো দেখতে পাচ্ছেন আপনি, এই তারগুলো দিয়ে এখানে যে আপনার এই যে মার্কেটটি দেখতে পাচ্ছেন, এই মার্কেটে আমরা এখন এই সুইচ বোর্ডে উপরে দেখুন লাইট হবে, ফ্যান হবে, এসির লাইন হবে এবং ইলেকট্রিক্যাল যত লাইন হবে আমরা ওগুলো কিন্তু এখন করার জন্য এখানে এসেছি। এর আগে ইতিপূর্বে কিন্তু আমরা এখানে মানে কনসিল করে ওয়ালের ভিতরে পাইপগুলো স্থাপন করেছি, প্লাস্টার হয়ে গেছে, মেঝে টাইলস হয়ে গেছে, এখন আমরা তার ঢুকাবো। তো বন্ধুরা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে ভিডিওটি শেয়ার করে কমেন্টে বলে যাবেন যে কোথা থেকে আপনারা ভিডিওটি দেখতেছেন।
পরে সাউন্ড দিবা, তাহলে আরো ভালো হবে, লাইভ করো একদম।
তো ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে ভিডিও। নেক্সটে আমি ভিডিও আপলোড করব কিভাবে বিল্ডিংয়ে তার ঢুকানো হবে, আপনারা অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে কিন্তু ভিডিওটি পেয়ে যাবেন। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ ভাইয়া, না না না। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই রুমগুলোতে উপরগুলো পরিষ্কার করে নিচ্ছি, এখন আমরা তার ঢুকাবো এখানে। এখানে সুইচ বোর্ড দেখতে পাচ্ছেন, এখানে আমাদের সুইচ বোর্ড হবে, এদিকে সুইচ বোর্ড আছে, তারপরে এসি সকেট আছে। তো বন্ধুরা দেখুন আমাদের তার কিন্তু সিস্টেম করে নিয়েছি, এই তারগুলো সিস্টেম করে নিয়েছি যেন টানলে সহজে ওঠে, সহজে যেন ওঠে, এভাবে আমরা সিস্টেম করে নিয়েছি।
এখান থেকে।
শুধু বিল্ডিংয়ে তার ঢুকাইলে হবে না, জানতে হবে, বুঝতে হবে, হিসাব করে তার আরএম নির্ণয় করে তারপর কিন্তু কাজ করতে হবে। অবশ্যই দক্ষ লোক দিয়ে আপনারা কাজ করাবেন। শুধু বেশি দামি এবং ভালো মানের তার ব্যবহার করলেই হবে না, লোড ক্যালকুলেশন করতে হবে যে কোথায় কত এম্পিয়ার তার লোড দিলে ভালো হবে, বা লোডের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাদের তার নির্ণয় করতে হবে। এইটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। বর্তমান বাজারে তারের অনেক রেট। তো বন্ধুরা, ভালো থাকবেন।